11ই জানুয়ারি 2026 1111 পোর্টাল তৈরি হতে চলেছে। আর ওয়ান মানে সূর্য, আর পড়েছে রবিবার দিন, অর্থাৎ সূর্যের দিন। তো আমাদেরকে পারফেক্ট এমন কিছু উপায় করতে হবে এই পার্টিকুলার দিনে, যেই দিন সেই উপায়গুলো আমাদের জীবনে বিশাল পরিবর্তন আনবে এবং আমরা দীর্ঘদিন যে ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য প্রচণ্ড রকম উদ্গ্রীব হয়ে আছি সেই ইচ্ছাগুলোকে পূরণ করবে। তার জন্য কি হতে হবে? পারফেক্ট উপায়, কারণ এই দিনটা পারফেক্ট দিন। আর সেই পারফেক্ট উপায় আজকে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। এমন তিনটে উপায় আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, যেই তিনটে উপায় আপনাদের লাইফে বিশাল পরিবর্তন আনতে চলেছে এবং আপনাদের সেই ইচ্ছাগুলোকে পূরণ করার ক্ষেত্রে প্রচণ্ড রকমভাবে সহায়তা করতে চলেছে। যে উপায়গুলো আমি শেয়ার করব, যে তিনটে উপায় আমি শেয়ার করব, অবশ্যই সেই তিনটে উপায়ের মধ্যে চেষ্টা করবেন অন্তত দুটো উপায় করবার। যেই দুটো উপায় আপনার কাছে প্রেফারেবল মনে হবে, যেই দুটো উপায় আপনার কাছে মনে হবে যে সহজে আপনি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে তার আগে আমি একটা জিনিস বলতে চাই যে এই পার্টিকুলার দিনটা যেহেতু সূর্যের দিন আমরা বলছি, তো অবশ্যই রবিবার দিন 11ই জানুয়ারি কি করতে হবে, আমাদের সকালে উঠে চেষ্টা করতে হবে, যেরকম আমি আগেও বলেছিলাম যে একটা তামার ঘটি করে জল নিয়ে তাতে অল্প গুড়, অল্প হলুদ এবং একটা লাল ফুল দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করা, জল প্রদান করা। যদি না পারেন কোনো অসুবিধা নেই, আপনি তামার ঘটি পাচ্ছেন না জোগাড় করতে, অসুবিধা নেই, লাল ফুল পাচ্ছেন না, অসুবিধা নেই, গুড় পাচ্ছেন না, অসুবিধা নেই, হলুদও পাচ্ছেন না, অসুবিধা নেই, প্লেন কোনো ঘটির মধ্যে, যে ঘটি আপনার কাছে আছে সেই ঘটি করেই পরিষ্কার যে জল আপনারা পান করেন সেই পরিষ্কার জল নিয়ে আপনারা অবশ্যই সূর্যদেবকে অর্পণ করতে ভুলবেন না। সকাল সকাল, যতটা সকালবেলা পারবেন এই কাজটা অবশ্যই করবেন। এবং এইটা কিন্তু যে আমি তিনটে উপায় বলতে যাচ্ছি সেই উপায়ের মধ্যে নয়, তার বাইরেই আমি বলছি এই কাজটা। এবং তার সাথে চেষ্টা করবেন একবার পুরো শুধুমাত্র ওই পার্টিকুলার 11ই জানুয়ারির কথা বলছি, ওই একটা দিনে একবার অন্তত আদিত্য হৃদয় স্তোত্র যেটা আছে সেটা একবার অন্তত পাঠ করার সকালবেলার দিকে, ঠিক আছে? তো এই জিনিস দুটোকে অবশ্যই মাথায় রাখবেন যে চেষ্টা করবেন, কারণ এই জিনিস দুটো আপনার যে কোনো কাজকে, সেই দিনের যে কোনো কাজকে অনেক বেশি বুস্ট করবে। এবং রবিবার দিন সূর্যের দিন এক নম্বর। তো এই যে সূর্যের পাওয়ারটা সারা বছর 2026 সাল আমরা জানি যে সূর্যের বছর, তো সারাটা বছর আপনাকে সূর্যদেব সেই আশীর্বাদটা করবে যেটা দিয়ে আপনি আপনার টাফ থেকে টাফ জিনিসও অ্যাচিভ করতে পারবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রী সূর্যদেব। আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর 11ই জানুয়ারি যেরকম আমরা বললাম যে 1111 একটা পোর্টাল তৈরি হচ্ছে এবং এই 1111-এ অর্থাৎ সূর্যের যে নম্বর, সূর্যের যে দিন, সেই দিনটা পারফেক্ট একটা সংযোগ তৈরি হচ্ছে। তাই আমি আপনাদের সাথে পারফেক্ট তিনটে, এরকম তিনটে, যেই তিনটে জিনিস এই পার্টিকুলার 1111 পোর্টালের জন্যই সুইটেবল, সেরকম উপায় শেয়ার করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে শেয়ার করছি ফার্স্ট উপায়টা।
কি উপায়টা আপনাদেরকে করতে হবে? ফার্স্ট যে উপায়টা আপনাদের কাছে করতে হবে সেই উপায়টা হলো যে আপনারা এই 11ই জানুয়ারি এনি টাইম, এইটার জন্য সকাল রাত্রি দিন কিচ্ছু দেখতে হবে না, যে কোনো সময় আপনারা এই উপায়টা করতে পারবেন। কি করতে হবে? আপনাদেরকে একটা হোয়াইট পেপার নিতে হবে, সাদা রঙের একটা কাগজ নেবেন। সাদা রঙের কাগজটা মোটামুটি সেরকমই সাইজ নেবেন যার মধ্যে আপনি 11 বার আপনার নিজের ইচ্ছাটা লিখতে পারবেন। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? একটা সাদা রঙের পেপার নেবেন, অবশ্যই সেই পেপারের মধ্যে আপনাদেরকে 11 বার নিজের ইচ্ছাটা লিখতে হবে। যখন আপনি সেই ইচ্ছাটা লিখছেন তখন অবশ্যই মাথায় রাখবেন যে সেই ইচ্ছাটা শুধুমাত্র সবুজ কালির পেন দিয়েই লেখা যাবে, অন্য কোনো কালার ইউজ করা যাবে না। আমি প্রথমেই বলছি, কমেন্টের মধ্যে বলবেন না যে এটা অন্য কোনো পেন দিয়ে লেখা যাবে কি যাবে না, যাবে না, শুধুমাত্র সবুজ কালারের পেন দিয়েই এই ইচ্ছাগুলোকে লেখা যাবে। 11 বার লেখার পর আপনি সেই কাগজটাকে একটা দারচিনির স্টিক নেবেন, অবশ্যই একটা দারচিনির স্টিক রাখবেন। দারচিনি মানে আপনারা বুঝতে পারছেন, সিনেমন স্টিক যে হয় দারচিনি, তার কাঠটা রাখবেন, ছোট টুকরো নয়, দেখবেন লম্বা কাঠ পাওয়া যায়, আপনারা ঠিক দোকানে পেয়ে যাবেন। একটা কাঠ নেবেন, নিয়ে রাখবেন। সেই কাঠের মধ্যে আপনারা ওইটাকে রোল করবেন, এই কাগজটাকে উইশটা লেখার পর অবশ্যই এটা মনে রাখবেন, আপনারা যে উপায়টা করছেন, এখন যে উপায়টা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, সেই উপায়টা আপনারা নর্থ বা ইস্ট বা নর্থ ইস্ট এই তিনটে দিকের মধ্যে যে কোনো একটা দিকে মুখ করে নিচে আসন পেতে বসে তখনই করবেন, এবং এমন জায়গায় করবেন যেটা পিসফুল জায়গা, যেখানে আপনি শান্তিতে আপনার মনের ভাবটাকে আনতে পারবেন, ঈশ্বরের সঙ্গে এবং ইউনিভার্সের সঙ্গে আপনি কানেক্ট করতে পারবেন, সেইভাবেই করবেন। সেজন্য আমি বললাম এনি টাইম করতে পারবেন, সময়টা আপনি বাঁচতে পারেন, জায়গা আপনি বাঁচতে পারেন, শুধু দিকটা নর্থ ইস্ট বা নর্থ ইস্ট হবে, ঠিক আছে? এবার আপনি কি করলেন, সেই দারচিনির যে স্টিকটা আছে তার মধ্যে কাগজটাকে রোল করবেন, পুরোপুরি রোল করে নিয়ে এবার হাতের মধ্যে এইভাবে, হাতের মাঝখানে এইভাবে রেখে হাত জোড় করে চোখ বন্ধ করে আপনি উইশটা যেটা লিখেছেন, আমি আবার বলে দিই, উইশ যেটা 11 বার লিখছেন সেটা অবশ্যই প্রেজেন্ট টেন্সে লিখবেন, ঠিক আছে? আপনি ধনী ব্যক্তি হতে চাইছেন তো আপনি জাস্ট এক লাইনে লিখবেন I am a rich person, ঠিক আছে? তার মানে আপনি অলরেডি ধনী হয়ে গেছেন, সেই লাইফটা ওয়েল করছেন, আপনি ফিল করছেন ভিতর থেকে যে আপনি আর্থিক দিক থেকে ফাইন্যান্সিয়ালি একজন rich person, I am a rich person. বা আপনি বাংলায় লিখতে পারেন আমি আর্থিক দিক থেকে একজন ধনী ব্যক্তি, এটাও লিখতে পারেন। বা আপনি লিখতে পারেন আমার কাছে এত টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে, সেটা লিখতে পারেন। অর্থাৎ টাকা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত যদি জিনিস হয়, সেই যেই জিনিসটা আপনাকে সব থেকে বেশি স্যাটিসফ্যাকশন দিচ্ছে সেটা আপনি লিখবেন। যদি রিলেশনশিপের ক্ষেত্রে হয়, আপনার রিলেশনশিপ খারাপ হয়ে গেছে কারোর সাথে, বা রিলেশনশিপে আপনি আসতে চাইছেন কারোর সাথে, তো আপনি তার নাম দিতে পারেন, বা নিজের যেই মনের ভাব, আমি বারবার বলছি, যেই ভাবটা দিয়ে আপনি ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করতে পারবেন সেটাই আপনি প্রেজেন্ট টেন্সে লিখবেন, যে সেটা আপনার লাইফে ঘটিত হচ্ছে, চলছে সেটা আপনার লাইফে। যদি রিলেশনশিপ হয় আপনি তার নাম দিয়ে লিখতে পারেন, ওর সাথে আমার রিলেশনশিপ এখন খুব ভালো হয়ে গেছে, ঠিক আছে, আমাদের রিলেশনশিপ খুব ভালো আছে। আপনি যদি চাকরি করছেন, আমি এখন একটা ভালো চাকরি করছি, যেটা আপনার Career, finance, personal relationship, health, যে কোনো কিছু সম্বন্ধে আপনি এটা করতে পারবেন। এবং ইচ্ছাটাকে আপনি অবশ্যই পজিটিভ চিন্তাধারার সাথে প্রেজেন্ট টেন্সে লিখবেন 11 বার, ওয়ান লাইনে লেখার চেষ্টা করবেন। এবার যেমন আমি বললাম যে আপনি ওই দারচিনির মধ্যে জড়িয়ে হাত জোড় করে এবার আপনি সেই লাইফটা ভিজুয়ালাইজ করবেন। লাইক আপনি যদি মনে করেন যে আপনার রিলেশনশিপ নিয়ে আপনি এটা করছেন, তাহলে যার সাথে আপনার রিলেশনশিপটা আপনি চাইছেন যে ভালো হয়ে যাক বা ভালো রিলেশনশিপ আছে আপনার, যেটা আপনি লিখেছেন, সেই রিলেশনশিপটা আপনি ভিজুয়ালাইজ করবেন যে তার সাথে আপনি ঘুরছেন, সে আপনার সাথে আপনার কাছে আছে, তার সাথে আপনি ভালোবাসার কথা বলছেন, সে আপনাকে ভালোবাসছে, আপনাকে রেসপেক্ট করছে, what ever. রিলেশনশিপটা শুধুমাত্র আমি বলছি না যে হাজব্যান্ড ওয়াইফ বা লাভার্সদের মধ্যে, এটা আপনার ভাই বোনের রিলেশনশিপ হতে পারে, এটা বাবা মার সাথে, এটা আমার কোনো বন্ধুর সাথে যার সাথে আমি চাইছি যে আমার একটা ভালো সম্পর্ক থাকুক, অথচ হয়তো খারাপ হয়ে গেছে, সেরকম কেউ মানে কারোর সাথেও আমি এই উপায়টা প্রয়োগ করতে পারি। তো এইভাবে আপনি হাত জোড় করে ভিজুয়ালাইজ করবেন কিছুক্ষণ, মন থেকে আপনি ফিল করতে পারবেন। আমি বলছি আপনি মন থেকে যখন ওটা দেখবেন আপনি ফিল করতে পারবেন যে আপনি ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করছেন। একদম এই এনার্জিটা আমি যখন বলছি আপনাকে, আপনি মনে রাখবেন যে এই এনার্জিটা আমি আপনার এখানে দিচ্ছি। অবশ্যই যদি মনে করেন যে আমার সঙ্গে এনার্জি কানেক্ট করতে পারছেন বা এনার্জি কানেক্ট করতে চাইছেন, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে কিন্তু 1111 একদম লিখতে ভুলবেন না। এটাতে এনার্জি এক্সচেঞ্জ হয়, এনার্জি কানেক্ট করা যায়, যে এনার্জিটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এবার যখন আপনি সেটা ভিজুয়ালাইজ করে নিলেন, এবার সেটা নিয়ে আপনি ঠাকুরের স্থানে রেখে দেবেন যেখানে, ঠিক আছে? এইটা সিম্পলি করবেন এই পার্টিকুলার দিনে যে কোনো টাইমে। এবার আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা পারেন, যদি না পারেন অসুবিধা নেই, বাট এটা আরও স্ট্রঙ্গার অ্যান্ড ফাস্টার হয় যদি এই যে উপায়টা আপনি 11ই জানুয়ারি করলেন সেটা 11 তারিখ থেকে নিয়ে পরপর 11 দিন আপনি করতে পারেন, তাহলে এটা অনেক বেশি আরও স্ট্রং এবং অনেক বেশি ফাস্টার কাজ রেজাল্ট দেখায়। তো অবশ্যই পেশেন্স রেখে করবেন এবং বিশ্বাস রেখে করবেন, মিরাকেল ঘটে। তো এটা গেল ফার্স্ট উপায়। যদি মনে হয় যে এই উপায়টা ডিফিকাল্ট মনে হচ্ছে, তাহলে নেক্সট উপায় আসি, খুব ইজি উপায়। নেক্সট উপায়টা হলো আমাদেরকে এই পার্টিকুলার দিন যেটা আছে, ঠিক আছে, এই পার্টিকুলার যে 11ই জানুয়ারি 2026 রবিবার দিন সকাল 11টা বেজে 11 মিনিট বা রাত 11টা বেজে 11 মিনিট, এই ক্ষেত্রে কিন্তু টাইম মেনশন আমি করে দিচ্ছি, কারণ এই ক্ষেত্রে টোটাল জিনিসটা টাইমের সঙ্গে রিলেটেড এবং টাইমেই আপনাকে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করতে হবে। তো এই জন্য আমি আগে থেকেই বলছি, এই সেকেন্ড উপায়টা যেটা আমি বলছি সেটা সকালবেলা 11টা বেজে 11 মিনিট বা রাত 11টা বেজে 11 মিনিটে আপনাকে করতে হবে। কি করতে হবে? একদম সিম্পল উপায়। আপনি প্রথমে 11টা বেজে 11 মিনিটের আগেই কি করছেন, আপনার যে কোনো একটা উইশ, যে কোনো একটা উইশ, একটা ছোট্ট পেপার নেবেন, একদম ছোট্ট পেপার, কারণ ওয়ান টাইম লিখতে হবে, it's not 11 time, one time লিখতে হবে। একবার লিখবেন পার্পল কালার বা ব্লু কালারের পেন দিয়ে। এই ক্ষেত্রে আবার ভালো করে বলছি, এই ক্ষেত্রে পার্পল কালার বা ব্লু কালারের পেন, গ্রিন কালার নয়। এই ক্ষেত্রে শুধুমাত্র পার্পল বা ব্লু কালারের পেন দিয়ে নিজের যে উইশটা আছে সেটাকে পজিটিভলি, সেই উইশটাকে প্রেজেন্ট টেন্সে আপনি লিখবেন, এক বাক্যে দু বাক্যে যেভাবেই হোক লিখবেন, ওয়ান টাইম একবারই লিখবেন। কাগজটাকে ভাঁজ করবেন, ঠিক আছে, করে আপনি আপনার যে ওয়াল ক্লক আছে, দেওয়াল ঘড়ি আছে, ঠিক আছে, দেওয়াল ঘড়ি যে কোনো আপনার ঘরের দেওয়াল ঘড়ি হতে পারে বা আপনার লিভিং রুমের দেওয়াল ঘড়ি হতে পারে, আপনার বেডরুমের হতে পারে, যেখানে হোক, দেওয়াল ঘড়ির পিছন দিকে আপনি টাইমটা দেখে রাখবেন। দেওয়াল ঘড়ি চলা অবস্থাতেই আপনি রাখবেন হাতে এবং ঠিক 11টা বেজে 11 মিনিট, আমি আবার বলছি সকাল হোক বা রাত হোক, ঠিক 11টা বেজে 11 মিনিটে আপনাকে যে কোনো গ্লু, কোনো গাম, কিছু, কোনো ধরনের আঠা, যে কোনো কিছু দিয়ে আপনি সেলোটেপ দিয়ে যেভাবেই হোক আপনি ঠিক পার্টিকুলার 11টা বেজে 11 মিনিট যেভাবে অন্য একটা ঘড়ি, যে ঘড়িটা হচ্ছে আপনার ডিজিটাল টাইপের ওয়াচ বা মোবাইল দেখে নেবেন, ঠিক 11টা 11 যেই দেখাবে সঙ্গে সঙ্গে ওটাকে ঘড়ির ওখানে আটকে দেবেন এবং নিজের মনের যে উইশটা আছে সেইটাকে অটোমেটিক্যালি ভাবতে ভাবতেই আপনি ঘড়িটাকে আবার দেওয়ালের মধ্যে আটকে দেবেন। সিম্পল উপায়, জাস্ট টাইমটা আপনাকে ফলো করতে হবে। এইটুখানি উপায় আমি বলছি আপনাকে 45 ডেজের মধ্যে আপনি মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। 45 ডেজের মধ্যে যদি মেজর কোনো রিলেশনশিপ ইস্যুস হয়ে থাকে, আপনার ড্যামেজ হয়ে গেছে রিলেশনশিপের ক্ষেত্রে, আপনি দেখবেন 45 দিনের মধ্যে আপনার সেই রিলেশনশিপ আবার জোড়া লাগা স্টার্ট হয়ে গেছে। ফাইন্যান্সিয়াল কোনো যদি ইস্যুস থাকে, সেই ফাইন্যান্সিয়াল ইস্যুসের ক্ষেত্রে দেখবেন সর্ট আউট হওয়া স্টার্ট হয়ে গেছে। চাকরি বাকরির ক্ষেত্রে যদি সেরকম ব্যাপার থাকে, দেখবেন একটা যোগ 45 দিনের মধ্যে একটা যোগ তৈরি হওয়া স্টার্ট হয়ে গেছে, যেখান থেকে আপনি অন্তত অ্যাসিওরেন্স পাবেন যে সেই চাকরিটা আপনার গ্যারান্টেড হবে। সেকেন্ড উপায় ইচ্ছা পূরণের। তো উইশ ফুলফিলমেন্টের এই সেকেন্ড উপায়টাও যদি আপনাদের মনে হয় যে অসুবিধা হচ্ছে, তাহলে থার্ড যে উপায়টা, সেই উপায়টা ভেরি ইজি উপায়। কি করতে হচ্ছে, যেহেতু এটা হচ্ছে 1111 portal, 1111 portal আমরা জানি এই দিনটা পড়ছে। আবার যদি বিস্তারিতভাবে বলি, 11 তারিখ, 11 তারিখ হচ্ছে 11 1 1 দুটো 1, ডেটা মানে মান্থটা হচ্ছে জানুয়ারি 1, তিনটে 1, আর ইয়ারটা হচ্ছে 2026, 2 + 0 + 2 + 6 = 10, 10 মানে হচ্ছে 10, 1 + 0 = 1, তার মানে কটা ওয়ান পেলাম, 4টে 1, ঠিক আছে, 4টে 1 মানে 1111-এর এই দিনটাতে আমরা যেটা করবো সেটা হচ্ছে সিম্পল, একটা প্লেট নেবো, প্লেটের মধ্যে 4টে দেশলাই কাঠি নেবো, জাস্ট 4টে দেশলাই কাঠিকে সাজাবো, রেখে নিজের মনের যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটাকে একদম ভিজুয়ালাইজ করে পজিটিভলি বলবো, একদম যেই সময় আপনি কানেক্ট করতে পারবেন, এটাতে টাইম মেনটেন এটাতেও করতে হবে না। যদি পারেন 11টা বেজে 11 মিনিটে এটা করতে পারেন। আমি আবার বলছি, প্রথম যে উপায়টা বলেছি সেটার কোনো টাইম নেই। সেকেন্ড যে উপায়টা আমি ঘড়ির বলেছি, সেই উইশ ফুলফিলমেন্টের উপায়ে পার্টিকুলার 11টা বেজে 11 মিনিট মেনটেন করতে হবে সকাল হোক বা রাত্রে। আর থার্ড এখন যে উপায়টা আমি দেশলাই কাঠি নিয়ে বলছি, সেই ক্ষেত্রে আপনি যদি পারেন তাহলে 11টা বেজে 11 মিনিট মেনটেন করবেন সকাল হোক বা রাত্রে। যদি না পারেন এনি টাইম, ওই দিনের যে কোনো সময় আপনি উপায়টা করবেন। চুপচাপ বসবেন, একটা প্লেটের মধ্যে 4টে দেশলাই কাঠিকে রাখবেন, এমনভাবেই রাখবেন যেন 4টে 1 মনে হয়, পরপর 1 1 1 1 এরকম মনে হয়। এবার ভিজুয়ালাইজ করবেন পুরোপুরিভাবে, নিজের ইচ্ছাটাকে পজিটিভলি ভাববেন এবং প্রেজেন্ট টেন্সে ভাববেন যে সেই ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে এবং মনে মনে বলবেন। যদি আমি যেমন বললাম প্রথমটাতে যে আপনি যদি টাকা সংক্রান্ত হয়, I am rich, I have lot of money, বা আমি একজন ধনী ব্যক্তি, আমার প্রচুর টাকা আছে, আমি প্রচুর আর্ন করছি, এবং মনে মনে ভাববেন যে এখান থেকে বিভিন্ন জায়গা সোর্স থেকে যেই জায়গাগুলো আপনি মনে করেন যেই জায়গাগুলোর কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারেন সেগুলো ভাববেন। আপনি সেই টাকা দিয়ে আপনি ঘুরতে যাচ্ছেন, অন্যদেরকে গিফট কিনে দিচ্ছেন, সব কিছু, অর্থাৎ আপনি একজন সত্যিকারের আর্থিক দিক থেকে ধনী ব্যক্তি। এটাকে ভিজুয়ালাইজ করবেন এবং চারটে দেশলাই কাঠিকে একসঙ্গে জ্বালিয়ে দেবেন। যখন চারটে দেশলাই কাঠি জ্বলে যাবে, পুরোপুরিভাবে সম্পূর্ণরূপে জ্বলে যাবে, জ্বলে যাওয়ার পর সিম্পল উপায়, আপনি সেটাকে নেবেন, প্লেটটাকে হাতে নিয়ে, প্লেটে থাকা, হাতে নেবেন না, প্লেটটাকে হাতে নিয়ে প্লেট থেকেই ফু দিয়ে আপনি ইউনিভার্সে পুরোপুরি উড়িয়ে দেবেন এবং পজিটিভ চিন্তা ভাবনার সাথে পজিটিভ সেই থটসটা আপনার মধ্যে থাকবে যে রিয়েলি আপনি যে উইশটার জন্য করছেন সেই উইশটা আপনার ফুলফিল 100% হচ্ছে। উড়িয়ে দিলেন, ব্যাস, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো এই গেল হচ্ছে আমি যে তিনটে উপায় শেয়ার করলাম, সেই তিনটে উপায়ের মধ্যে আমি আপনাদেরকে বলবো যে কোনো দুটো উপায় অন্তত করার চেষ্টা করুন। তিনটে করলে কোনো অসুবিধা নেই, খুব ভালো হয়, কিন্তু যে কোনো দুটো উপায় করার চেষ্টা করবেন এবং আপনি মিরাকল রেজাল্ট দেখতে পাবেন। তার সাথে আমি যেরকম বলেছি যে সকালবেলা সূর্যদেবকে এইভাবে মাথার উপর থেকে ঘটি করে জল অর্পণ এবং জলটা যেন পায়ের মধ্যে না পড়ে সেরকমভাবেই জলটা অর্পণ করবেন। তার সাথে চেষ্টা করবেন আদিত্য হৃদয় স্তোত্রমটাকে একবার পাঠ করা সকালের বেলায়, ব্যাস। আর তার সঙ্গে এই তিনটে উপায়ের মধ্যে যে কোনো দুটো উপায় যদি আপনি করে দিতে পারেন, it's magical. আমি বলছি 45 দিনের মধ্যে আপনি যে রেজাল্ট পাবেন সেই রেজাল্ট আপনি এক্সপেক্টই করতে পারবেন না যে হতে পারে, বাট হবে। এবং 2026 সাল আপনার জন্য জাস্ট কি বলবো, মানে এত ওয়ান্ডারফুল হবে যে আপনি পুরো 2026 সালটাতে মানে এনজয় করবেন এবং আপনার যা যা উইশ ছিল সেই উইশগুলোকে নিজের চোখে ফুলফিল হতে দেখবেন এবং সেই ফিলটা একটা আলাদাই ফিল হয় যে আমি যে ইচ্ছাটাকে এতদিন ধরে মনে চেপে রেখেছিলাম সেগুলো যখন আমার সামনে ফুলফিল হতে থাকে। তো আমি আশা করছি আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি নিজের চোখে দেখবেন, প্রত্যেকে প্রেস করবে আপনাকে এবং প্রত্যেকে বলবে যে হ্যাঁ, কিছু তো করেছে যার জন্য এরকম একের পর এক ইচ্ছা এর পূরণ হচ্ছে। যাই হোক, সিক্রেটলি করবেন, কোনো অসুবিধা নেই, একদম শান্তভাবে। এবং যদি মনে হয় যে করতে যাচ্ছেন এই উপায়টা 100% শিওর থাকেন, তাহলে আমি যেরকম বললাম অবশ্যই 1111 কমেন্টের মধ্যে লিখতে একদম ভুলবেন না। হর হর মহাদেব তো লেখা চাই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করুন, যত পারবেন শেয়ার করুন, যত পারবেন শেয়ার করুন। আমি বারবার বলি শেয়ারটা এমনি করতে বলছি না, আপনি কাউকে শেয়ার করার দরকার নেই, আপনি সিক্রেটলি করছেন, কাউকে শেয়ার করার দরকার নেই, নিজেকে শেয়ার করুন ভিডিওটা, নিজেকে শেয়ার করা যায়, আপনি জানেন, নিজেকে শেয়ার করুন যেখানে ইচ্ছা, যে কোনো সোশ্যাল মিডিয়া যেই যেই প্ল্যাটফর্মে আপনার চ্যানেল আছে সেখানে আপনি নিজেকে শেয়ার করুন, কাউকে শেয়ার করতে হবে না। নিজেকে শেয়ার করলেই আপনি সেই এনার্জির সাথে আপনি নিজে কানেক্ট করতে পারবেন, ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করতে পারবেন এবং কমেন্টের মধ্যে 1111 লিখলে আমার এনার্জি যেটা আমি দিচ্ছি সেই এনার্জির সঙ্গে আপনি কানেক্ট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী গুরু গোরখনাথজি, জয় শ্রী কুবের দেব, হর হর মহাদেব। Thank you universe.